হরে কৃষ্ণ। চলে আসছে পার্শ্ব একাদশী। এই পার্শ্ব একাদশী ব্রতটি কবে পালন করা হবে, এই তিথিটি কবে শুরু হবে, কবে শেষ হবে এবং তার সঙ্গে জানব এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশীর ফলে কি ফল লাভ হয় এবং এই একাদশীর আমরা বিভিন্ন একাদশীর মতোই কি পালন করব না একটু ভিন্নভাবে পালন করব, সে সম্পর্কে আমরা আজকের পর্বে আলোচনার মধ্য দিয়ে জেনে নেব। তাই আসুন শুরু করছি পার্শ্ব একাদশী, সঙ্গে থাকুন। প্রথমে আমরা জেনে নেব এই পার্শ্ব একাদশীর তিথি কবে শুরু হচ্ছে। পার্শ্ব একাদশীর তিথি শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর সন্ধে পাঁচটা বেজে চল্লিশ মিনিটে তিথিটি শুরু হচ্ছে এবং সমাপ্ত হবে চোদ্দোই সেপ্টেম্বর অপরাহ্ন অর্থাৎ বিকেল চারটা বেজে তেত্রিশ মিনিটে। এবং এই একাদশীটি পালন করা হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার। চোদ্দোই সেপ্টেম্বর শনিবার পালন করা হবে। ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই পালন করবেন পার্শ্ব একাদশী। এই একাদশী পালন অনুষ্ঠিত হবে পনেরোই সেপ্টেম্বর রবিবার। এবং আরেকটি কথা বলে রাখি, এই পনেরোই সেপ্টেম্বর বামন দ্বাদশী, গোস্বামী মতে আমাদের বামন দ্বাদশী পালন করা হয়। বলিরাজাকে কৃপা করবার জন্য ভগবান বামন অবতার হয়ে এসেছিলেন এই দিনটিতেই। তাই এই দিনটিতে ভালো করেই ভক্তি শ্রদ্ধা সহকারেই বামন দ্বাদশী হিসেবে পালন করা হয়। তাই এই বামন দ্বাদশীর আবার পালন আছে তার পরের দিনই ষোলোই সেপ্টেম্বর। অবশ্যই ভক্তি শ্রদ্ধা সহকারে সে পালনটিও আপনারা সেরে নেবেন। আপনারা বামন দ্বাদশী অবশ্যই পালন করবেন, কারণ এটি হচ্ছে আমাদের পক্ষে একটি শুভ দিন। এবারে আমরা জানব যে এই একাদশী পালন আমরা যে পালন করব, পালনটি হচ্ছে পনেরোই সেপ্টেম্বর নটা একত্রিশ মিনিটের মধ্যে আমরা পালন সেরে নেব। তারপরে আমরা জেনে নেব যে এই একাদশীর ফলে কি ফল লাভ হয়। এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। একা এক হাজার অশ্বমেধ যজ্ঞ করলে কেউ যদি এক হাজার অশ্বমেধ যজ্ঞ করে তাহলে সে কি হয়? সে কিন্তু স্বর্গের রাজা হয়ে যায়, স্বর্গের দেবতাদের রাজা হয়ে যায়। ইন্দ্রের যে আসন, সেই আসনটি সে প্রাপ্তি লাভ করে। তাই এক হাজার অশ্বমেধ যজ্ঞ করে যে ফল লাভ হয়ে থাকে সেই ফলটাই কিন্তু এই পার্শ্ব একাদশী পালন করলে লাভ হয়ে থাকে। তাই আমরা জানলাম এই ফলস্বরূপ কি পাওয়া যায়। এবং তাছাড়া একাদশী মানেই ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করা। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করাই হচ্ছে একাদশীর একমাত্র কারণ। আমরা নিষ্কামভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে ভগবান বিষ্ণুকে খুশি করবার জন্য একাদশী পালন করব।
এবারে আমরা জানব এই একাদশী আমরা কিভাবে পালন করব। প্রত্যেক একাদশীর মতোই আমরা পালন করব, তবে এই একাদশীর দিনে আপনারা অবশ্যই যথাযথভাবে শ্রী বিষ্ণুদেবের চরণে তুলসী পত্র অর্পণ করবেন। শ্রী বিষ্ণুদেবের চরণে তুলসী পত্র অর্পণ করবেন। শালগ্রাম শিলা যদি থাকে সেটাতেও আপনারা অবশ্যই শ্রী বিষ্ণুদেবের উদ্দেশ্যে তুলসী পত্র অর্পণ করবেন। কম করেও আঠাশটি তুলসী পত্র অর্পণ করবেন। নচেত আপনারা কি করবেন, একশো আটটি তুলসী পত্র অর্পণ করতে পারেন, হাজার একটি তুলসী পত্র অর্পণ করতে পারেন। এই তুলসী পত্র অর্পণ করলে ভগবান বিষ্ণু অবশ্যই খুশি হয়ে আপনাকে কৃপা করে থাকেন। তাই আমরা জানলাম প্রত্যেক একাদশীর মতোই একাদশীটি পালন করব, যথাযথভাবে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব। পূর্বদিন আমরা সংযম সেরে নেব, তারপরের দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে বৃন্দাদেবীকে স্নানাদি সমাপন করে বৃন্দাদেবীকে জল প্রদান, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে আমরা যথারীতি সকল দেবদেবীর পূজা অর্পণ পূজা অর্চনা করে তারপরে বিষ্ণুদেবের আমরা পূজা আরতি অবশ্যই করব। এইভাবে আমরা সেদিন বেশি করে হরিনাম সংকীর্তন করব, ভাগবত কথা শুনব, ভাগবত কথা পাঠ করব। যে পাঠ করবেন পাঠ করবেন, না হলে শ্রবণ করবেন। গীতা কথা পাঠ করব বা শ্রবণ করব। এক নাম সংকীর্তন আমরা শ্রবণ করব বা কীর্তন করব। ভক্তি শ্রদ্ধা সহকারে আমরা ধর্মীয় কর্মগুলি সেরে নেব। এবারে আসি এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমরা শুনে নেব। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্যফল লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করে থাকেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী শ্রী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে থাকে, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনি একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শাসনকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন।
আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোকে সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলিরাজকে ওই দান দিতে নিষেধ করেন। কিন্তু সত্যাশায়ী বলি গুরুর নির্দেশে অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদত্ত। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তাই আমরা শ্রবণ করলাম পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রভু বিষ্ণুদেব কী করেন, অনন্ত শয্যায় শায়িত হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এবং এই ভাদ্র মাসের একাদশীর তিথিতে, অর্থাৎ শুক্লপক্ষের ভাদ্র মাসের একাদশী তিথিতে পার্শ্ব পরিবর্তন করে থাকেন, উত্তরায়ণ থেকে দক্ষিণায়ন যাত্রা করেন বলে এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলে অভিহিত করা হয়ে থাকে এবং এই একাদশীকে পার্শ্ব একাদশী, পাশ ফেরেন বলে এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। তো যাকে আমরা বিস্তারিতভাবে সকল তথ্য আমরা জানতে পারলাম। তাই ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই পালন করুন পার্শ্ব একাদশী ব্রত। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। সাধুগুরু বৈষ্ণব এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করে শেষ করছি আজকের পর্ব।